প্রথম ওভারেই ডাক মারল তানজিদ হাসান তামিম। প্রথম দুই ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ শূন্য রানে দুই উইকেট। হ্যাঁ দর্শক, এমনই করুণ অবস্থা হয়েছে আজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে। আজ গ্রুপ পর্বের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। সেমিফাইনালে যেতে হলে আজকের ম্যাচটি অবশ্যই জয়লাভ করতে হবে বাংলাদেশের। আর এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথম ওভারে চামিরার প্রথম পাঁচটি বল স্বাচ্ছন্দ্যের সাথে মোকাবেলা করেছেন তানজিদ হাসান তামিম। কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল তিনি টি টোয়েন্টি নয় বরং টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন। কিন্তু ঠিক শেষ বলটি ব্যাটে বলে করতে পারেনি তামিম। চামিরার করা সেই বলটি স্টাম্প ভেঙে দেয় তামিমের। তামিম আউট হয়ে চলে যায় প্যাভিলিয়নে। ঠিক তার পরের ওভারে প্রথম তিনটি বল ডট খেলেন পারভেজ হোসেন ইমন, কিন্তু চতুর্থ বলে আবারও আউট হয়ে প্যাভিলিয়নে চলে যায় ইমন। সেক্ষেত্রে প্রথম দশ বলে বাংলাদেশ কোনো রানই সংগ্রহ করতে পারেনি এবং প্রথম দুই ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ গিয়ে দাঁড়ায় শূন্য রানে দুই উইকেট। আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে অবশ্যই দলের হাল ধরতে হবে লিটন কুমার দাসকে। শেষ খবর পাওয়া পর্যন্ত লিটন কুমার দাস তিন বলে তিন এবং তাওহিদ হৃদয় পাঁচ বলে এক রানে অপরাজিত আছে।